সালামু আলাইকুম আহমতুল্লাহ স্বাগতম ফার্দিন ফার্নিচারের পক্ষ থেকে চলে আসলাম তিনটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে কথা বলবো এই প্রোডাক্টগুলো মান সম্বন্ধে এবং এই প্রোডাক্টগুলো কোথায় যাচ্ছে এই প্রোডাক্টগুলো কি কাক দিয়ে তৈরি করা এগুলো আপনার সাথে তুলে ধরব আমরা অনেকদিন প্রায় দুই মাস আগে এক হচ্ছে লোক আমাদের কাছে তিনটি প্রোডাক্ট অর্ডার দিয়েছিলেন উনি বলেছিলেন যে প্রোডাক্টগুলো দেখা লেখার করার আগে উনি দেখবেন ওনাকে দেখানো হয়েছে ফাইনালি আমরা দেখার করে আমরা ডেলিভারি দিচ্ছি প্রথমেই দেখা বলছে একটি খাট সলিড কাঠের উপরে ফোম কাটিং এবং গোলাপ নতুন বাসনে গোলাপ করা এই গোলাপটা সম্পূর্ণ নতুন বাসনে করা এটা হচ্ছে সম্পূর্ণ আড়াই ইঞ্চির উপরে করা আড়াই ইঞ্চির উপরে সমান পাখা অনেক বাচ্চারা দেখা যায় যে পায়ের ওখান থেকে যদি এরকম রাউন্ড থাকে অনেকে এটা একটু অসুবিধা মনে করেন এর জন্য এই খাটটাকে পায়ের পাখাটাকে সমান দেওয়া হয়েছে এবং মাথার ফাঁকাটা রাউন্ড দেওয়া হয়েছে এই গোলাপগুলো একদম পুরো হাতের খোদাই করে করে এই গোলাপগুলি করা হয়েছে আড়াই ইঞ্চি সম্পূর্ণ চিটাগাং সেগুন সম্পূর্ণ চিটাগাং সেগুনের উপর তৈরি করা এবং কাঠের গুণগত মানটাও আপনি দেখেন খুবই অসাধারণ কালার হয়েছে এবং কাঠের গুণগত মানটাও খুব আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে কালারটাও খুব সুন্দর হয়েছে এই আড়াই ইঞ্চি খাট যদি আপনি সলিড বেকারের উপর যদি আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান এক কালার করতেও পারেন অথবা আপনি গোল্ডেন দিয়েও করতে পারেন তো যদি আপনি আমাদের কাছ থেকে সহকার প্রোডাক্ট নেন তাহলে করুন পঞ্চান্ন হাজার আর যদি আপনি হ্যান্ড পলিশ সেই সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দশ হাজার টাকা লেখার জন্য বেড়ে যাবে সেমি বক্স আর এই ইনফ্যানে দেখাবো হচ্ছে আমাদের থ্রি পার্টে আলমিরা সম্পূর্ণ চিঠাকাংশে করে উনি হ্যান্ডেলগুলো কাটে চেয়েছিলেন এর জন্য আমরা কাটলে দিয়েছি সম্পূর্ণ চিঠাকাংশে করে ভিতরে হচ্ছে গামারি আপনারা চাইলে ভিতরে বিতর্ক করে নিতে পারেন কেউ যদি আপনি চান যে আপনার মাঝখানের হ্যান্ডেলটা আপনার ডান পাশে নিয়ে যাবেন ওই ক্ষেত্রে করা সম্ভব সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আগে বলতে হবে সম্পূর্ণ চিঠাকাংশে করে ভিতরে হচ্ছে গামারি আর পিছনে হচ্ছে দুই সুতো আমরা গর্জনের প্লাই দিয়ে থাকি দুই সুতো গর্জনের প্লাই দিয়ে থাকি অনেকে কাট চান তো কাঠটা দিলে হয় কি অনেক সময় দেখা যায় কাঠের পিছন দিকে একটু ফাঁকা হয়ে যায় এখানে আপনার তিনটি ডয়ার আছে আপনি যদি চান একটু গোপন ডয়ার দিতে কিন্তু সেই ক্ষেত্রে আমরা আমাদের কাছ থেকে যদি আপনি আগে বলেন তাহলে এই যে এই ডয়ারের পিছনে আরেকটি ডয়ার দেওয়া হয়েছে এটা একটু গোপন থাকলো বাচ্চাদের গোপন থাকবে একদমই ধরা যাবে না বোঝা যাবে না তো সেই ডয়ারটা হচ্ছে এরকমভাবে না লেগে যাবে তো এখানেও এরকম না সবাই উনি আলাদাভাবে ড্রয়ার নিয়েছেন প্রত্যেকটার মতো ড্রয়ার নিয়েছেন ওই জন্য উনি আলাদা খরচ দিয়েছেন এখানে উনি তো ড্রয়ার নিয়েছেন অল্প প্রকারে ড্রয়ার নিয়েছেন একজনের এক এক চাহিদা থাকে উনি হয়তো বা উনি বোর্ড কিছু রাখবে এর জন্য উনি তিনটি ড্রয়ার নিয়েছেন তো সম্পূর্ণ চিঠাক এখানে বিক্রি হচ্ছে গামারি তো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে ওটার প্রাইসটা অ্যাড হবে আর নর্মালি আমাদের এই ট্রিপাটের আলমিরা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে ত্রিপাটের আলমিরা ক্রয় করতে পারবেন তারপর হচ্ছে উনি চেস্ট অফ ড্রয়ার নিয়েছেন চেস্ট অফ ড্রয়ারটা নিয়েছেন হচ্ছে সাড়ে তিন ফিট এই চেস্ট অফ ড্রয়ারটা হচ্ছে সাড়ে তিন ফিট এখান থেকে আমরা ওনাকে আমরা বানিয়ে দিয়েছি ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রথমে আমরা তিন ফিট বানিয়েছিলাম ভুল তারপরে ওনাকে আমরা সাড়ে তিন ফিট আমরা ওনাকে দিয়েছি উনিও এটার সাথে মিল রেখে গোলাপগুলো দিয়েছেন কম্পর্ট যেটা এখন শেষ নেই হচ্ছে গামারি এই চেস্ট অফ জয়ারটা যদি সাড়ে তিনশো আমাদের কাছে ক্রয় করতে চান প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই চেস্ট অফ জয়টি ক্রয় করতে পারবেন এই হচ্ছে মোটামুটি তিনটি প্রোডাক্ট আপনাদের সামনে কথা বললাম মাঝে মাঝেই চলে আসবো আপনাদের প্রোডাক্টগুলো আমাদের রিভিউগুলো দিব আপনাদের সামনে তুলে ধরবো যাওয়ার আগে একটি রিকোয়েস্ট করব সেটা হচ্ছে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশেখানা বই রকম বাটনটা অবশ্যই চালু করে দেবেন তাতে করে আমাদের নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাব আর আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন আমরা অবশ্যই আপনাদের রিকোয়ার অনুযায়ী কটার বানিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের সৌর ঠিকানা হচ্ছে কামরাইনচর নাগব বাজার জনতা ব্যাংকের পাশেই পাঁচ দিন ফার্নিচারের পরপরটি শোর কামরাইচরটা হচ্ছে লালবাগ থানার পাশেই হচ্ছে কামরাইনিচর থানা নাগবর বাজার মেইন রোড সংলগ্ন জনতা ব্যাংকের পাশেই পাঁচ ফার্নিচারের পর পদ্ধতি সেই পর্যন্ত নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের তুলে উপ সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন থাকুন আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই আপনাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ বিষয় সালামু আলাইকুম ও